যদি আমাদের কন্টেন্টগুলো আপনাদের ভালো লাগে তবে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটি অবশ্যই দিয়ে রাখবেন, যাতে আগামী সমস্ত ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়।
ময়দান Kolkata র ফুসফুস, এটা ঠিক সেই অর্থে ব্যান করা হচ্ছে, সেটা আমি সমর্থন করি। কিন্তু ভিক্টোরিয়াকে রক্ষা করার জন্য বইমেলা তুলে দেওয়া, এটা কারণ ওটা একটা সিম্বল অফ স্লেভারি। প্রথমেই নামটাতে আমার আপত্তি, কিসের ভিক্টোরিয়া, কে ভিক্টোরিয়া ভাই?
যিনি কোনোদিনও ভারতে আসেননি।
ভিক্টোরিয়া তো আসেননি আর কে? ওই কত বছরের সভ্যতা ব্রিটিশরা কেন তাদের এত মাথায় করে রাখে, কি হচ্ছে? ওটাকে নাম চেঞ্জ করে দেওয়া হোক। আমাদের ভারতবর্ষে অনেক মহিষী এসে গার্গী, মৈত্রী, লোপামুদ্রা, বিশ্বভারতী থেকে রাশিনী, লক্ষ্মীবাই থেকে প্রীতিলিতে প্রীতিলতা ওয়াদ্দার থেকে কত স্কলার মহিলা, কত ভালো ভালো ভারতবর্ষের নারী তারা আমাদের ভারত সভ্যতায় আলোকিত করেছে, তাদের নাম দেওয়া হোক।
হুম
কেন ভিক্টোরিয়া? আমার তো ওটাতে আপত্তি। যাই হোক, এখন <clears throat> ব্যাপারটা হচ্ছে কি, ওই যে বললাম যে বীর সাভারকর বলেছিলেন যে এই আরবীয়রা এবং পশ্চিম এশীয়রা ভারতবর্ষে কয়েক হাজার মন্দির ভেঙেছিলেন, প্রায় তিরিশ হাজার, এবং অনেক হিন্দু, কত লক্ষ বা কোটি হিন্দু হত্যা হয়েছিল। তার থেকেও বড় ক্ষতি কিন্তু দু আড়াইশো বছরে ব্রিটিশরা করে গেছে। মানে আমাদের স্পাইনটাকে বেঁকিয়ে স্লেভারিটা আমাদের একদম মানে জিনের ভিতর ঢুকিয়ে দিয়ে গেছে। স্লেভারিটা না এখন আর যাচ্ছে না। মানে আমরা এখনো ব্রিটিশদের মতো, ইউরোপিয়ানদের মতো নিজেদের, মানে একটা অভ্যাস হচ্ছে নিজেদের না, আমরা ইভেন আমাদের দেবদেবী থেকে শুরু করে আমাদের সংস্কৃতি চালচলন সব ওদের চোখ দিয়ে দেখি। মানে প্যারামিটারটা হচ্ছে ওরা, ওদের চোখ দিয়ে যদি এটা ভালো হয় তাহলে ভালো, ওদের চোখ দিয়ে যদি এটা খারাপ হয় তাহলে খারাপ।
হুম
এবার এটা করতে গিয়ে আমরা অনেক জায়গায় আবার গুলিয়ে ফেলি। মানে আমরা ধরে ফেলি বাবা এই চেয়ার টেবিল প্যান্ট জামা এগুলো সব ওদের, আমাদের ধুতি টুটি আলখাল্লা এইসব লুঙ্গি টুঙ্গি ছোটোখাটো পোশাক এগুলো আমাদের। মানে এগুলো এই ন্যারেটিভগুলো আবার ভুল। মানে এটাও একটা সিম্বল, মানে আমাদের স্লেভারির একটা পার্ট, যে আমরা ভাবি চেয়ার তো আমরা উৎপাদন করি, ওটা তো সাহেবদের ব্যাপার চেয়ার টেবিল, আমরা তো কোনোদিন চেয়ার টেবিলে বসতাম না। অথচ অথচ কেদারা সিংহাসন, সিংহাসন সেই রামায়ণ মহাভারত বৈদিক কাল থেকে কত হাজার বছর আগে যখন ব্রিটিশ বলে কোনো জাতি ছিল, তা আমাদের ত্রিপায়া চার পায়া, হ্যাঁ, তা আর প্যান্ট ওরা তো গাছের চেয়ে আমরা গাছের চেয়ে প্যান্ট পরবে কি করে?
কেদারা কি তাহলে?
প্যান্ট তো পাতলুন থেকে এসছে, পায়জামা, পায়জামা থেকে প্যান্ট হয়েছে। আমাদের দেখে চীনরা শিখেছে, তারা পায়জামাটাকে ওইভাবে পরতে পারতো না, ঢোলা করে পরতো, ওটা থেকে প্যান্টুলুন প্যান্টালুন হয়েছে। যাই হোক, এবার ঘটনা হচ্ছে এগুলো তো অনেক দূরের কথা। এবার ব্রিটিশ জাতি, এই যে যাদের বলা হয় যাদের মানে
কুষাণ সম্রাট কনিষ্ক, কনিষ্কর ড্রেসটা
হ্যাঁ কনিষ্ক তো শার্ট প্যান্ট পরা, জ্যাকেট পরা, আরে হবেই তো। কনিষ্ক যে রাশিয়া যে অঞ্চল মাইনাস কুড়ি ডিগ্রি ঠান্ডা, ওখানে ধুতি পাঞ্জাবি করে কেউ বাঁচবে? আচ্ছা, রাশিয়ান যারা হিন্দু ছিল তারা, রাশিয়াটাও তো মানে এখন নতুন রিসার্চে বেরাচ্ছে যে ঋষির দেশ হচ্ছে রাশিয়া শব্দটা ঋষি থেকে এসছে। তা ঋষিদের একটা, আমাদের মুনি ঋষিদের একটা পরম্পরা সেখানে ছিল বলেই সেখানে তক্ষশিলা পৃথিবীর প্রথম বৃহৎ ইউনিভার্সিটি তক্ষশিলা, তারই একটা শাখা ছিল রাশিয়াতে তাসখণ্ডে। তাসখণ্ড নামটা তক্ষখণ্ড থেকে এসছে, তক্ষখণ্ড থেকে তাসখণ্ড। তা সেখানে অনেক মুনি ঋষিদের গুরুকুল ছিল, ওই ঋষিরা বাস করতো বলেই ওই জন্য রাশিয়া, ঋষি শব্দ থেকে রাশিয়া এসছে। তো যাই হোক, এ নিয়ে এখন জানি অনেক বিতর্ক হবে, হ্যাঁ এটা কোথা থেকে পেয়েছেন, কি পেয়েছেন। এখন মুশকিল হচ্ছে আপনাদের দিলেও তো আপনারা পারবেন না হজম করতে, কারণ এইগুলো আবার যেগুলো লেখা আছে সেগুলো সব জার্মান নামে ল্যাটিনে লেখা আছে। ব্রিটিশরা তো নিজেরই অসুখ, তাদের তো বাপ মার ঠিকানা নেই, তারা তো তাদের মানে আপনি কোনো ব্রিটিশ বা আমেরিকানকে জিজ্ঞেস করবেন তার ঠাকুরদাদা তার ঠাকুরদার নাম তারা বলতে পারবে না, কারণ তার ঠাকুরদাদা হয়তো চার নম্বর ঠাকুরদাদা, পাঁচ নম্বর ঠাকুমা, তিন নম্বর ছেলের মেয়ে তারা, মানে ওদের তো বংশ তালিকাটা এরকম, মানে ওদের ঠিক কয় নম্বর বাবার কয় নম্বর মায়ের কয় নম্বর ছেলে, কোনো ব্রিটিশ আমেরিকান ইউরোপিয়ানরা বেশি, একমাত্র ইটালিয়ান জার্মানরা এক্সেপশনাল, এই ব্রিটিশ আমেরিকানরা তাই কিন্তু কয় নম্বর বাবার কয় নম্বর মায়ের কয় নম্বর ছেলে, ওরা ওদের হিসাব নেই, বংশ তালিকা পুরোটাই ওদের গোলানো, ওরা জানি না ও কার বাবার কার মা কার ছেলে। তা ওদেরকে অনুকরণ করতে গিয়ে আমাদের তো আমরাও এরকম টাইপ হয়ে যাচ্ছি আর কি, ঠিক আছে। তা এখন ওদেরকে আমরা আইডিয়াল ধরে নিয়েছি। এবার ঘটনা হচ্ছে ওরা তো তাই ছিল, ওদের যে ভাষা চালচলন, ওদের সামাজিক ব্যবস্থা, এটা আমরা যেমন সকালবেলা গুড মর্নিং, এই গুড মর্নিংটা কেন হতো আমরা জানি না, গুড মর্নিং কেন হতো। গুড মর্নিং এটা আগের দিন ব্রিটিশরা জলদস্যুরা যদি কোনো লুটপাট করে খেতে পেত, তারপরের দিনটা সকাল হতো, কারণ পরের দিন ভালো খেত। আগের দিন রাত্রিবেলা ডাকাতি লুটপাট খুন রাহাজানি করে বা কাউকে ঠকিয়ে দুটো পয়সা যদি পেত, তারা কি করতো, মেনলি রোমান ভেসেলগুলোকে অ্যাটাক করতো। রোমান সাম্রাজ্য তো শাসন করতো, তা ওরা তো অ্যাকচুয়ালি ভাইকিং জলদস্যু ব্রিটিশরা, তা ওরা ব্রিটিশ দ্বীপপুঞ্জে ওত পেতে বসে থাকতো কবে একটা ভালো ভেসেল, সে মিশর হোক গ্রিসের হোক রোমান হোক, গেলে ওটাকে অ্যাটাক করতো, ওখানে লুটপাট করতো। লুটপাট রাত্রিবেলায় হতো লুটপাটটা, দিনের বেলা তো ওরা পারবে না, রাত্রিবেলায় লুটপাট করে ভালো পয়সায় তারপরের দিন হতো গুড মর্নিং। দেখা হলে এক ব্রিটিশ এক ব্রিটিশকে বলতো গুড মর্নিং, মানে আমি আগের দিন রাত্রে রোজগার করেছি বা একটু খেতে দুটো রুটি খেতে পেয়েছি, তাই আজকে সকালটা আবার ভালো, এই জন্য গুড মর্নিং। কারণ পরের দিন যে গুড হবে তার কোনো গ্যারান্টি ছিল না, পরেরটাও ব্যাড হতে পারে পরের দিনটাই, আগামীকালটা, ওই জন্য গুড মর্নিং বলে। তা এরকম ওদের প্রত্যেকটা প্রবচন, ওরা যে স্যার বলে ম্যাডাম বলে, তো আগেই বলছে। আরে আরে ব্রিটিশরা ছিল ভাইকিংস, এরা লুটপাট করে খেত বলে ক্লাডিয়াস প্রথম মার মার করে রোম রোম থেকে এসে ইংল্যান্ড নিল দখল করে, ওটা ফিফটি সিক্স বিসি টিসি হবে। তারপরে জুলিয়াস সিজার, হ্যাঁ এই ধরো ওটা এক দেড়শো বিসি হবে ওরকম সময়, প্রায় ডাইরেক্ট সাড়ে চারশো বছর রোমের আন্ডারে ছিল ব্রিটেন, ডাইরেক্ট ডাইরেক্ট সাড়ে চারশো বছর, আর তারপর ইনডাইরেক্টলি প্রায় হাজার বছর ব্রিটিশ শাসন ছিল। তা ব্রিটিশ নাকি দুশো বছর, শুধু রোমরাই ওদের হাজার বছর ওদের উপর শাসন করেছে। আর করবে না কেন, ওটা একটা বর্বর জলদস্যু জাত। হ্যাঁ এটা ঠিক, ওরা জলদস্যু হলো বুদ্ধিমান, রোমানদের কাছে থেকে থেকে কাছে, ওরা তো রোমের সবচেয়ে প্রিয় স্লেভ ছিল ওরা, হ্যাঁ, ওদের একটাই গুণ ছিল, ওরা নেভিগেশন মানে ওয়াটার নেভিগেশন মানে মানে নেভাল ইয়েতে ওরা খুব ভালো ছিল।
হুম।
জলদস্যু তো মানে ইউরোপের মধ্যে এক নম্বর জলদস্যু হচ্ছে ব্রিটিশরা, তারপর হচ্ছে স্প্যানিশ এবং ফ্রেঞ্চ, এই দুটো, এবং পর্তুগাল। ব্রিটেন হচ্ছে এক নম্বর জলদস্যু এবং বুদ্ধিমান, এবং ওরা রোমের সঙ্গে থেকে থেকে অনেক কিছু শেখে। তারপর ওদের থেকে সাম্রাজ্য কি করে বিস্তার করতে হয়, কারণ ওরা রোমের আন্ডারে থেকে অনেক কিছু ট্রেনিং পায়। ট্রেনিংগুলো কীরকম, অ্যাকচুয়ালি ওরা প্রথমে তো রোমের স্লেভ ছিল, যার জন্য আবার স্লেভদের মধ্যে যারা আবার দল, একজন দলপতি হতো, মানে সে হচ্ছে আরো বড় স্লেভ, মানে আর স্লেভ বলতে দালাল আর কি, রোমানদের যে সবচেয়ে বড় দালাল, যে আর কি ওই স্লেভের মধ্যে কেউ যদি বিদ্রোহ করলে তার খবর আগে দিয়ে দেওয়া হতো। মানে আমাদের সেই বলে না বিপ্লবীদের, আমাদের সেই ওই যে গুপ্তচর থাকতো বিপ্লবীদের, যে কি নামগুলো কানাই টানাই কি যেন আছে, কি গোস্বামী যে বেইমানি করেছিল মাস্টারদা সূর্য সেনের সঙ্গে, হ্যাঁ, তা ওরকম ওরকম ওদের যারা সেরা বেইমান ওই দাসদের, তাদেরকে মানে ল্যাটিন ভাষার সরিয়, সারিয়া মানে হচ্ছে কৃতদাসদের যে অধিপতি, হ্যাঁ, সেই অধিপতিকে রোমানরা ওই সারিয়া থেকে অপভ্রংশ হচ্ছে স্যার, মানে সবচেয়ে বড় দালাল যে হবে সে স্যার উপাধি পাবে।
গুপ্তচর। হুম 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 হুম।
সেইটা আজকে আমরা দেখুন সারা পৃথিবীতে আজকে আমাদের যারা গুরু শিক্ষা দেয় তাদেরকে আমরা স্যার বলি, আমরা জানি না ওটা হচ্ছিল কৃতদাসদের দালালদের ওটা টাইটেল, ওই শব্দটা এসছে।
আমার মাঝে মাঝে মনে হয়, যদি এটা কমপ্লিটলি আমার অ্যাজাম্পশন, আমার মনে হয় যে রবীন্দ্রনাথ যে শান্তিনিকেতনের স্যার বা ম্যাডামের বদলে যে দাদা এবং দিদি বলার প্রচলন করেছিলেন, এটার পেছনে কোথাও না কোথাও তিনি এই ইতিহাসটা জানতেন।
একদম না না উনি
এবং স্যার উপাধি ত্যাগ জালিয়ানওয়ালা বাগ হত্যাকাণ্ডের আগেও আরো কিন্তু কিছু ঘটনা ছিল ভারতে, যাতে কিনা অনায়াসে উনি কিন্তু স্যার উপাধিটা ত্যাগ করতে পারতেন।
হুম হুম পারতেন, করেননি সেটা উনি করেননি। এবং একদম ঠিক বলছেন, উনি তো জার্মান ভাষা এবং ল্যাটিন ইটালিয়ান ভাষা
সামহাও উনি চাননি রবীন্দ্রনাথের আগে স্যার কথাটা।
না চাননি, এটা আমি আমি আপনার ব্যাপারটা আমি মানছি, এটা এগ্রি করছি। তার কারণ হচ্ছে কি, উনি তো জার্মান ল্যাঙ্গুয়েজ জানতেন, উনি রোমান ল্যাঙ্গুয়েজ ইটালিয়ান ল্যাঙ্গুয়েজ জানতেন, এবং উনি ওটার হিস্ট্রি ভুলে খেয়েছিলেন, সমাজতত্ত্ব।
হুম
উনি তো একটা মাল্টি ট্যালেন্টেড লোক, এরকম তো ভারতবর্ষে আর আসেনি, মানে আধুনিক যুগে। অতীতের কথা আসে আমাদের শ্রী শঙ্করাচার্য, আচার্য শঙ্কর, স্বামী বিবেকানন্দ, সে বড় বড় মহাপুরুষ সেটা, কিন্তু আধুনিক যুগে রবীন্দ্রনাথের মতো ট্যালেন্টেড কেউ আসেননি, এত বহুমুখী প্রতিভা, এরকম মেধা আর আসেননি। তো এখন সেই রবীন্দ্রনাথের স্বাভাবিক উনি জানবেন এবং হয়তো জেনেই হয়তো করেছিলেন, আপনি আমি ঠিক বলেছেন। এইবার ব্রিটিশদের এরা তো কি হতো, মানে সত্যি কথা বলতে কি, এই একটা রোমানরা না করতো কি, ব্রিটিশদের চাপকাতো আর ওদের কৃতদাস করে রাখতো, এবং যত যুদ্ধে বহরের ওদেরকে ওই নাবিক করতো, আর মেয়েগুলোকে সব তুলে নিয়ে যেত। তুলে নিয়ে তারা বেশ আদর যত্ন করে সেবা শুশ্রূষা করে তাদের ম্যাডাম, ম্যাডাম হচ্ছে ওদের সব, হ্যাঁ এগুলো তাদের সবচেয়ে সম্মানীয় উপাধি হচ্ছে ম্যাডাম।
মিস্ট্রেস, ম্যাডাম।
হ্যাঁ, কে ম্যাডাম? যিনি ওই রোমের রাজপুরুষের সঙ্গে সবচেয়ে বেশি রাত কাটিয়েছেন বা ইল্লিগাল রিলেশন করেছেন তিনি, এবং তাকে পছন্দ হয়ে তখন ম্যাডাম তাকে উপাধি দিয়ে সমাজে একটা প্রতিষ্ঠা করেছেন। এমন এমনকি এই পলিসিটাই পরে আবার ব্রিটিশরা অ্যাডপ্ট করে, যেটা আপনি সেদিন বলছেন যে ব্রিটিশ রাজবংশে, হ্যাঁ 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 লিখেছিলেন যে রানীরা, একদম ঘটনাটি, রানীদেরও যদি উন্নতি হয় তাকে ম্যাডাম দিয়ে দেওয়া হতো।
হুম, হ্যাঁ আমি লিখেছিলাম যেটা,
ম্যাডাম হচ্ছে সবচেয়ে, এবং মজার জিনিস যার জন্য ইংরেজি, হ্যাঁ এই জন্য ইংরেজিতে বলা যাচ্ছে এভরি লেডিস অ্যান্ড জেন্টল, কারণ এভরি লেডিস কেন, জেন্টিল ওম্যান নয় কেন?
লেডি, ম্যাডাম।
আমরা বলি every ladies and gentle gentleman, ওরা যে এটা সম্বোধনটা করে, তাহলে এভরি ওম্যান নয় কেন, এভরি ওম্যান অ্যান্ড জেন্টিলম্যান নয় কেন, এভরি লেডিস কেন? এবার লেডিস শব্দটাও ল্যাটিন থেকে এসছে, লেডিস মানে কি একটু দেখে নেবেন। এবার ঘটনা হচ্ছে যে এই এরকম একটা জাতি, একটা বজ্জাত জাতি, দুর্ভাগ্যবশত রোমের শিক্ষায় না তাদের কোনো কোয়ালিটি ছিল না বা কোনো গুণই ছিল না, হ্যাঁ গুণ ছিল, ওরা রোমানদের থেকে ভালো গুণগুলো নিয়েছিল। কি নিয়েছিল? নিয়মবর্তিতা, ওদের টাইম জ্ঞান খুব ভালো, খুব সিরিয়াস, কিভাবে কষ্ট করে ব্যবসা করে জায়গা করা যায় সেটা বুঝেছিল। ব্রিটিশ এই যে divide and rule policy British, এটা আমরা জানি না, এটা ব্রিটিশের তৈরি না, এটা একটা ফেক ন্যারেটিভ। এটাও রোমানরা করেছিল। ওদের ওদের ভাষায় বলা হতো দিভেতিয়াত রোমুলাস, দিভেতিয়াত রোমুলাসই ওটা ইংরেজিতে পড়া হয়েছিল ডিভাইড অ্যান্ড রুল পলিসি। এই দিভেতিয়াত রোমুলাস রোমান রাজারা জুলিয়াস সিজার অব্দি, ক্লডিয়াস থেকে তার আগে পর্যন্ত কনস্টান্টিনো, এরা অনেক জায়গা করেছে, জাতি যে জাতিতে ঝামেলা লাগিয়ে তাদের মধ্যে ক্লিক লাগিয়ে সেই জায়গাটা কনফ্লিক্ট করে, সেটা ভারতের চেষ্টা করেছিল ওরা, কিন্তু ইভেন ওটা ভারতের চেষ্টা করেছিল, পারেনি, ভারতের সঙ্গে পারেনি। হ্যাঁ, কিন্তু পারস্যকে ওরা করেছে, হ্যাঁ পারস্যের মধ্যে করেছে, ইরাক ইরান আগে একসাথে ছিল, ওটা ভাগ করেছে, জাতিগত ভাগ করে দিয়েছে। তাই ডিভাইড অ্যান্ড রুল পলিসি ব্রিটিশের যেটা পলিসি, সেটা কিন্তু রোমের থেকে ধার করা। তবে একটা পুরো ধার করা জাতি, আর তাদের মহিলা সমাজে সেরা হচ্ছে ম্যাডাম, আর তাদের তো বাবা মা ঠিক নেই, কার বাবার কত নম্বর বাবার কত নম্বর মায়ের কত নম্বর ছেলে, যার জন্য ওই কি হতো যে ক্র্যাশ, এখন একটা হয়েছে না ক্র্যাশে রাখা বাচ্চা ছেলে, তো ওটা না তখন শুরু থেকে এই যে আচ্ছা এই যে ধর্ম প্রচারক, আমাদের ধর্মগুরু, তার ধর্মগুরুকে ধর্মপ্রচার আমি কেন বাবা ডাকবো কেন, কি জন্য? ওদের দেখবেন ফাদার ডাকে, কেন ডাকে?
হুম,
তার কারণ ওদের যে সন্তান উৎপাদন হতো তার বাবা বাবা বা মায়ের কোনো খোঁজ পাওয়া যেত না। তখন ওই খ্রিস্টান মিশনারিতেই বাচ্চাগুলোকে মানুষ করতো, এবং মানুষ করতো যারা অভিভাবক, তারা সেই সন্তানরা যাতে যদি না ভাবে যে আমরা পিতৃমাতৃহীন, সেই জন্য যিনি মেন যে ধর্মগুরু চাচ্ছে তিনি নিজেকে ফাদার বলে ঘোষণা করলেন, আর সব যে নান যারা ধর্ম তারা নিজেকে সিস্টার, মানে অদ্ভুত, ফাদারের পর মাদার নয় কিন্তু সিস্টার। হ্যাঁ মাদার হতো সে অনেক তার আবার অনেক প্রকর্ম আছে, অনেক কিছু করে আমাদের যেমন মাদার টেরিজা হয়েছিলেন, তার আবার অনেক ইতিহাস আছে, সেটা এখানে এখন বলবো না। তো এখন ঘটনা হচ্ছে ব্রিটিশরা মূলত হচ্ছে এই জাতি। এবার দেখবেন আমাদের মুশকিল হচ্ছে ওরা যা করেছে করেছে, সেটা ওদের যোগ্যতা, ওদের চরিত্র, ওদের গুণ অনুযায়ী করেছে, কিন্তু মুশকিল হয়ে যাচ্ছে এই যে আমাদের ভারতবর্ষে ব্রাউন স্কিন ব্রিটিশ ওনারা যে তৈরি করে দিয়ে গেছেন, এইটা হচ্ছে সবচেয়ে ভয়ঙ্কর।
Thanks to Macaulay.
হ্যাঁ, মেকলে, এইটা কিন্তু মেকলে, মেকলে এবং ইয়ে আমাদের ম্যাক্স মুলার, এই দুজন মিলে এত সুন্দর ভারতীয়দের মগজটা খেয়ে গেছে। এই এই যে আমরা যে পডকাস্ট করছি না, জানি এই যে এখনই দেখছে, দেখে অনেক দেখি তো এটা অক্সফোর্ডে আছে নাকি, এটা কেমব্রিজে, না এটা তো নেই, উনি এটা বলছেন না না আমার ওই দিদি তো অক্সফোর্ডে পড়েছে হিস্ট্রি, এসব তো নেই, না আপনারা ঠিক বলছেন না। আরে বাবা, একটা চোর, সে চোর কোনোদিন বলবে যে আমি তো আপনার বাড়ি চুরি করেছি?
হুম,
তো একটা একটা জলদস্যু জাত যারা লুটে পুটে খেয়েছে পৃথিবীতে, এতে কিছুই নাকি এখন এখন তো ওপেন হচ্ছে যে সেভেন্টিন সেঞ্চুরি থেকে নাইনটিন সেঞ্চুরি অবধি ওরা ষাট লক্ষ কোটি ডলার ভারতবর্ষ, তো ষাট না আটষট্টি লক্ষ পয়েন্ট নাইন টু না কত এরকম, মানে ধরে নাও প্রায় সত্তর লক্ষ কোটি ডলার ওরা লুটে নিয়ে চলে গেছে।
কিন্তু তারপরেও তো পৃথিবীর এক নম্বর শ্রেষ্ঠ অর্থনীতি তো হতে পারলো না।
এবং না না ওই সময়ে কিন্তু ওরা ওই যে ব্রিটেনের যে বলছে বা ওইখানকার তখন ব্রিটেনের যে ভিখারি থেকে প্রায় টেন পার্সেন্টের ওপর লোক ওই সময় পৃথিবীর সবচেয়ে ধনী গোষ্ঠীর জনগোষ্ঠী হয়ে গেছিল ওই সময় ব্রিটেন, ওই দুশো বছর সেভেন্টিন থেকে নাইনটিন। সেটার পুরো সম্পত্তির কারণটা হচ্ছে ভারত, ভারত থেকেই লুটে নিয়েছে। আমরা তো জানি ময়ূর সিংহাসনও নিয়ে গেছে, আমাদের কোহিনুরও নিয়ে গেছে। তা কোহিনুর তো সহ্য করতে পারেনি, কোহিনুর তো অ্যাকচুয়ালি কর্ণের, হ্যাঁ কর্ণ থেকে ওটা কোহিনুর হয়েছে, ওটা শাহজাহান বানাননি। শাহজাহানের পূর্বপুরুষরা উয়ের ঢিবিতে থাকতেন, মাটির তলায় সুড়ঙ্গ করে থাকতেন। যান একটু গজনি যান দেখতে পাবেন, হামাগুড়ি দিয়ে মাটির তলায় ওই উয়ের ঢিবি দেখেছেন, উয়ের ঢিবির মতো বাড়ি থাকতো, ওর মধ্যে ওনারা থাকতেন। একটু ওই যে বলছে, আবার বলছি ফার্স্ট ওয়ার্ল্ডের আগে একটু রিয়াদের ছবিটা দেখবেন, আমাদের ভারতবর্ষের ঝুপড়ি বা বস্তি যা বলে তার থেকেও খারাপ। এইরা নাকি এসে সব বানিয়েছে আমাদের দেয়ানি খান, দেয়ানি খাস, তাজমহল, এই মহল সেই মহল। আর ব্রিটিশরা, ব্রিটিশদের স্থাপত্য টোটালটা রোম
ব্রিটিশরা তো ভিক্টোরিয়া মেমোরিয়াল তাজমহলের অনুকরণে তৈরি করতে গিয়ে তো মানে সেই শিব গড়তে গিয়ে বাঁদর তৈরি করে
বাদর তৈরি করে ফেলেছে। হ্যাঁ এখন হ্যাঁ তাজমহলটা তো মহাতে তেজ মহালয়া, হ্যাঁ অ্যাকচুয়ালি ওটাই যে বসেছিলেন অধিষ্ঠিত অগ্রেশ্বর শিব, এই অগ্রেশ্বর থেকে আগ্রা, এইসব আর কে কাবে কাকে বোঝাবে।
গড়তে চেয়েছিল, শিব হয়ে গেল বাঁদর।
আগ্রা শব্দটা অগ্রেশ্বর থেকে এসছে, সেই অগ্রেশ্বর শিবই ওই তেজ মহালয়াতে অধিষ্ঠিত ছিলেন। সেটা প্রথম দেখে মুঘলদের মাথা ঘোরে, ওটা দখল করে তারা করে তারা ওই গম্বুজ খিলান কিছু একটু অ্যাড করে দেয়, করে তাজমহল বানিয়ে দেয়। এবার ব্রিটেন ভাবলো আমরাও পারবো, করতে গিয়ে ঠিক বলেছেন, ও ভিক্টোরিয়াটাকে ওরম বানাতে গিয়ে ওই শিব তৈরি করতে বাধ্য, তারপরে কুইন ভিক্টোরিয়াকে ওটার নামে নামাঙ্কিত করে ওটা চালে। এই।